আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। রক্তদান জীবনদান এই আদর্শকে সামনে রেখেই বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে State Bank of India staff association দক্ষিণ দিনাজপুর জেলার পরিচালনায় ও ব্যবস্থাপনায় স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বালুরঘাট শাখায় গত চৌঠায় মে রবিবার দুপুরে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দু হাজার তেরো সালে দক্ষিণ দিনাজপুর জেলায় স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের সদস্য ও নেতৃবৃন্দের উদ্যোগে প্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের সদস্য নেতৃবৃন্দ বিভিন্ন জায়গাতে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের Bengal circle general secretary Sudip Dutta, circle president Abhay Dev Sharma, D G S Siliguri module Nigam Prasad Chakraborty সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্য ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে দেখতে পাচ্ছেন। ব্লাড দেওয়ার পর তারা তাদেরকে দেখতে পাচ্ছেন এবং ব্লাড দেওয়ার পরে যারা শুয়ে আছে প্রত্যেকে ব্লাড দান করেছেন, আপনারা সেই ছবিটায় দেখতে পাচ্ছেন। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। আসুন এই বিষয়ে কি বলছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের Bengal circle general secretary Sudip Dutta, আপনারা শুনুন তিনি কি বলছেন সোহান নিউজ চব্বিশের মাধ্যমে।
বালুরঘাট এই অঞ্চলে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট অঞ্চলে দু হাজার তেরো সাল থেকেই এই প্রক্রিয়া আমাদের এজিএস কমরেড অনুপম তরফদারের উদ্যোগে নেতৃত্বে প্রতি বছর চেষ্টা করা হয়েছে। মাঝে কোভিডের জন্য একটু গ্যাপ পড়েছিল, তাছাড়া এই চেষ্টা থাকে সারাক্ষণ যে রক্তদান শিবির যাতে আয়োজন করা যায় এবং যে স্কারসিটি আছে, যা অভাব আছে রক্তের, সেটা কিছুটা হলেও যদি মেটানো যায়, তার জন্য স্টেট ব্যাংক স্টাফ অ্যাসোসিয়েশন এখানের মতো অন্যান্য জায়গাতেও এই চেষ্টা আমাদের থাকে, যাতে আমরা রক্তদানের মাধ্যমে সমাজকে কিছুটা আমরা কন্ট্রিবিউট করতে পারি এবং সেই চেষ্টা এখানেও প্রতিবারে থাকে। তো সেই অনুযায়ী এবারেও করা হচ্ছে। আশা করছি আমরা একটা এই জিওগ্রাফি অনুযায়ী একটা ভালো সংখ্যক মানুষ এখানে রক্তদানে আমাদের কমরেডরা যারা আছেন তারা রক্তদানে তারা দিয়ে তারা মানুষের উপকারে লাগবেন এবং এই চেষ্টাটা আমাদের সারাক্ষণই থাকে, মানে প্রতি বছরেই থাকে, বিভিন্ন জেলাতেও থাকে। সেই মতো দক্ষিণ দিনাজপুর জেলাতেও কমরেড তরফদারের নেতৃত্বে এই অনুষ্ঠান আমাদের প্রতিবারই হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ দত্ত,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি general secretary State Bank of India staff association Bengal sir.